আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য একটা রেসিপি, ডিম দিয়ে আলুর ডাল। তো চলুন আমি কিভাবে ডিম দিয়ে আলুর ডাল রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ডিম দিয়ে আলুর ডাল রান্না করার জন্য এখানে প্রথমে আমি ডিমটাকে রেডি করে নিচ্ছি। এখানে একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমগুলো কম বেশি করে নিয়ে নেবেন। দুইটা ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে কাঁটা চামচের সাহায্যে আমি ফেটিয়ে নিয়েছি। তো ফেটানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় এসে চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার সাথে সাথে আমি ফেটিয়ে রাখা দুইটা ডিম দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। ডাকনা দিয়ে 2 মিনিট আমি ডিমটাকে ভেজে নিব। 2 মিনিট পর ডাকনাটা খুলে ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি। পরে আবারও আমি 2 মিনিটের জন্য ডিমটাকে অপর পাশটা ভেজে নিব। ডিম আলুর এই ডালটা রান্না করার জন্য অবশ্যই ডিমটাকে একদম লো আঁচে ভেজে নিতে হবে আর ভাজার সময় ডাকনা দিয়ে দিতে হবে। ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এই তেলের সাথে আবারও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচ দিয়েও করে নিতে পারবেন। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট আর হাফ চামচ রসুন পেস্ট। আদা রসুনটা দিয়ে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। অল্প করে পানি দিয়ে আবারও ওই মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ অনেকটা কষানো হয়ে যাওয়ার পরে একটা ফ্রোজেন করা টমেটো দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে 4টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে একটু ভেঙে নিয়েছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আলুগুলো নিয়ে নেবেন। তারপরে ডাকনা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঝখানে একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। আলুটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি পানি এড করে দিব। তো যেহেতু আমি ডিম আলুর ডাল রান্না করব, তো সেজন্য একটু পানিটা বেশি করে দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা দুইটা ডিম, আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। ডাকনা দিয়ে ডিম আলুর ডালটাকে রান্না করে নিব। আর এই অবস্থায় চুলার আঁচটা হাই হিটে 10 মিনিট রেখেছি।
মাঝে মধ্যে একটু নেড়ে দিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। পানি দেওয়ার পর পর ডিমটা দিয়ে নিলে ডিমের মধ্যে সম্পূর্ণ মশলাটা ঢুকে, তো সেজন্যই দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরেও দিয়ে নিতে পারবেন। লবণটা দেখে নিয়েছি, সামান্য একটু লবণ লাগবে, দিয়ে নিয়েছি লবণ। রান্নাটা রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে হাফ চামচ টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে সার্ভ করে নিব। আশা করি ডিম দিয়ে আলুর ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।